নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে তানিয়াস রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। চাল দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি হতে পারে, ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর কতটা সুন্দর হয়েছে আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন। খুব অল্প সময়ে কিন্তু তৈরিও করে নিতে পারবেন। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি 1 কাপ চাল নিয়েছি, যেই চালে রোজ ভাত রান্না করি সেদ্ধ চাল, সেই চালটাই নিয়েছি। এবার চালটা খুব ভালো করে কয়েকবার ধুয়ে নেব। চালটা ধুয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম, 2-3 ঘন্টা ভিজিয়ে রেখে দিলেই হবে। এবার দেখুন জলটা পুরোটা ফেলে দিয়েছি, দিয়ে একটা মিক্সিং জারের মধ্যে চালটা নিয়ে নিলাম। দুটো আলু আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, এবার আলু সেদ্ধটা এর মধ্যে দিচ্ছি। একটু আদা দিচ্ছি, আদাগুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার মিক্সিতে একবার ঘুরিয়ে নিলাম, দেখুন ঠিক এরকম হয়েছে। প্রথমে কিন্তু আমি জল দিইনি, এবার আমি সামান্য একটুখানি জল দিচ্ছি, খুব বেশি জল দেবেন না, কারণ এই ব্যাটারটা কিন্তু একটু ঘনই থাকবে, পাতলা একদমই হবে না। পেস্টটা তৈরি করে নিলাম, একদম মিহি পেস্ট কিন্তু তৈরি করে নিতে হবে। আর কতটা ঘন হয়েছে দেখে আপনারা বুঝতেই পাচ্ছেন। এবার এর মধ্যে স্বাদ অনুসারে নুন দিচ্ছি। কাঁচা লঙ্কা একদম জিরিজিরি করে কেটে নিয়েছিলাম সেটা দিলাম, ধনে পাতা কুচি দিলাম, আর দিচ্ছি কারি পাতা। আপনাদের বাড়িতে যদি কারি পাতা রাখা থাকে তাহলে অবশ্যই দেবেন। কারি পাতা দেওয়ার জন্যেই কিন্তু এই যে চাল দিয়ে যে পকোড়াটা আমি তৈরি করছি এটা খেতে কিন্তু বেশি ভালো লাগবে। 1 চামচ দিলাম জিরে। এবার খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একদম ছোট সাইজের একটা পেঁয়াজ কেটে এবার পেঁয়াজটা এর মধ্যে দিলাম। পেঁয়াজটা কিন্তু প্রথমে দেবেন না, পরে আমি দিলাম। দিয়ে আবারও একটুখানি ফেটিয়ে নিলাম। তেল খুব ভালো মতো গরম করে এবার বড়ার আকারে ভেজে নেব। অসম্ভব সুন্দর খেতে হয়, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখেই আমি বড়াগুলো ভেজে নিচ্ছি।
বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে তার থেকে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। এর সাথে আমি টমেটোর চাটনি করে রেখেছিলাম, এই রেসিপিটা কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তার সাথে অবশ্যই একটু পেঁয়াজ কেটে নেবেন, তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। দেখুন কতটা সুন্দর হয়েছে, খুব সুন্দর একটা রেসিপি। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। যে কোনো চাটনির সঙ্গেই খেতে পারেন, কোনো অসুবিধে নেই, খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।